সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট, যারা স্বপ্ন দেখেছিলে যে রিমোট সেন্সিং Vidyasagar University থেকে করবে। আমরা জানি গত বছরে এই ইউনিভার্সিটিতে এন্ট্রান্স পরীক্ষা হয়েছিল, সেই অনুযায়ী দিনরাত এক করে অনেক স্টুডেন্ট কিন্তু পড়াশোনা করেছে। করার পর আজকে আটই আগস্ট নোটিশ প্রকাশিত হয়েছে, সেখানে কিন্তু এন্ট্রান্স যে পরীক্ষা হবে তার কোনো রকম আভাস দেওয়া নেই। বোঝা যাচ্ছে মেরিট লিস্ট বের করে অ্যাডমিশন যা হোক করে একটা নিয়ে নেবে, কিন্তু এই অনিয়ম কেন? এক বছর এন্ট্রান্স হঠাৎ করে নিয়ে নেবে, এক বছর নেবে না, এইটার কারণ কি? ছাত্রদের সঙ্গে এইভাবে মানে তাদের পরিশ্রমের কি কোনো দাম নেই? তারা দিনরাত এক করে পড়াশোনা করেছে, তারা স্বপ্ন দেখেছে, হতে পারে কারো গ্র্যাজুয়েশনের রেজাল্ট খারাপ হয়েছে, সে কি আর সুযোগ পাবে না? এরকম অনিয়মটা কেন? আর যদি এরকমই নিয়ম করা দরকার ছিল তাহলে আগের বছর এন্ট্রান্স পরীক্ষা কেন নিয়েছিল? স্টুডেন্টরা তো বিগত সাল দেখেই তৈরি হয়ে আসে, এক বছর নেবে, এক বছর হঠাৎ করে নেবে, এতদিন কোনো নোটিফিকেশান নেই, সেটা তো আগের থেকে বলে দিতে পারতো যে না আমরা এবছর আর কোনো এন্ট্রান্স পরীক্ষা নিচ্ছি না, তাহলে স্টুডেন্টরা সেই পরিমাণ খাটতো না, অন্যদিকে ভাবনা চিন্তা করতো। অনেক স্টুডেন্ট এই ইউনিভার্সিটির জন্য কোনো বেসরকারি ইউনিভার্সিটিতে ভর্তি হয়নি, সে এটা পথ চেয়ে রয়ে গেছে যে আমি এখানে ভালো পড়াশোনা করেছি, আমি দিনরাত এক করে পড়েছি, আমি চান্স পাবই। কিন্তু এই সময় তাদের এই আশাকে ভেঙে দিচ্ছে। এই আশাকে কেন ভেঙে দেওয়া হচ্ছে, কিসের অধিকারে? ইউনিভার্সিটির কর্মকর্তাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আপনারা ছাত্রদের কথা একটু ভাববেন। ছাত্ররা প্রায় সিক্স সেমিস্টার পড়তে পড়তে এই পড়াশোনা করেছে, আমি প্রিপারেশন করাচ্ছি, তারা এমন স্টুডেন্ট আমি দেখেছি রাত জেগে পড়াশোনা করেছে, দিনরাত এক করে পড়াশোনা করছে, এখনও তারা করছে। এইরকম অনিয়ম তো করলে চলবে না। ছাত্র আন্দোলন হওয়া প্রয়োজন আছে, আন্দোলন হওয়া প্রয়োজন আছে। এইরকম অনিয়ম হলে শিক্ষা মানে পশ্চিমবঙ্গের শিক্ষার হার দিন দিন কমে যাচ্ছে। বিভিন্ন ইউনিভার্সিটি যারা মোটামুটি এন্ট্রান্স পরীক্ষা নেয় না তাদের কথা ছেড়েই দিলাম যে হ্যাঁ তারা মেরিটের মাধ্যমে ভর্তি নেয়, প্রতি বছর তাই করবে। কিন্তু বিদ্যাসাগর ইউনিভার্সিটির উপর আমাদের অনেক আস্থা ছিল। গত বছর এন্ট্রান্সটা শুরু করেছিল, তার আগে এন্ট্রান্স বন্ধ হয়ে গেছিলো কোভিডের কারণে, সেটা ঠিক আছে। গত বছর থেকে যখন শুরু হয়েছে, এবছর কেন বিরাম দেওয়া হলো এরকমভাবে? কোনো নোটিফিকেশান কেন নেই যে এন্ট্রান্স পরীক্ষা কবে হবে? এটা কিন্তু একেবারেই উচিত নয়, আর কোনো ছাত্র কিন্তু এটা মেনে নেবে না, এটা উচিত হবে না। হয়তো তুমি হয়তো মানলাম গ্র্যাজুয়েশনে ভালো নাম্বার পেয়ে গেছো, পেয়েছো, কিন্তু তা সত্ত্বেও এই জিনিসটা মেনে নিও না। অন্যায়কে অন্যায় হিসাবেই ভাবনা চিন্তা করো, এবং এর বিরুদ্ধে আমরা অবশ্যই প্রতিবাদ জানাবো।
এবং যারা ইউনিভার্সিটির কর্মকর্তা রয়েছেন তাদের কাছে হাত জোড় করে রিকোয়েস্টই করছি যে আপনারা প্লিজ ছাত্রদের কথা ভাবুন। এন্ট্রান্স পরীক্ষা যেরকম হচ্ছিল তাতে শর্ট টাইম দিন। আগের বছর যেরকম আমি ভিডিও বানিয়েছিলাম, মাত্র মানে হঠাৎ করে নোটিফিকেশান চলে এসেছিলো এন্ট্রান্স পরীক্ষা সাত দিন পরে, সেটাও একটা অনিয়মই হয়েছিল, সেই বিরুদ্ধেই আমরা আওয়াজ তুলেছিলাম। এবছর অনিয়ম ঘোরতর হচ্ছে। আপনারা হয়তো পনেরো দিন টাইম দিন, দশ দিন টাইম দিন, কারণ ছাত্ররা আগের বছর প্রিপারেশান থেকে মানে বুঝতে পেরেছে আগের বছর পরীক্ষা হয়েছিল, এবছরও হতে পারে, প্রিপারেশান আগের থেকে নিচ্ছে, সে কারণে আমরা দশ পনেরো দিন পরেও পরীক্ষার একটা নোটিফিকেশান বের করতেই পারেন, সেটা ঠিক আছে, মেনে নেওয়া যাবে। কিন্তু গত বছর পরীক্ষা নিয়ে এবছর বন্ধ করে দেওয়া, এটা কিন্তু কখনোই মানা যাবে না। তাই প্লিজ আপনারা চেষ্টা করুন এবং ইউনিভার্সিটির যারা দায়িত্বে রয়েছেন, বিভিন্ন ইউনিয়নের দাদাদের বলছি, সকলকে বলছি, আপনারা প্লিজ একটু চেষ্টা করে দেখুন যাতে এন্ট্রান্স পরীক্ষাটা হয়, স্টুডেন্টদের হেল্প হয়। অনেক মেধাবী ছাত্র হয়তো কোনো একটা কারণে, ফ্যামিলিগত কারণে গ্র্যাজুয়েশনের নাম্বার পায়নি, তার স্বপ্ন আছে রিমোট সেন্সিং নিয়ে পড়াশোনা করে বহুদূর এগিয়ে যাওয়ার, তার সেই স্বপ্নে আঘাত করা হচ্ছে। আপনারা প্লিজ একটু ভেবে দেখুন এবং এই নিয়ে একটু ভাবনা চিন্তা করুন। এখনই অনেক সময় রয়েছে, আমরা এখন চাইলেই আমরা এন্ট্রান্স পরীক্ষার দিকে এগোতে পারি, সেটা সম্ভবও। প্রশ্নপত্র তৈরি করে এটা এমন কিচ্ছু কঠিন নয়, যদি একটু চেষ্টা করা যায় পুরোটাই সম্ভব। এটা আপনাদের হাতেই, প্লিজ আপনারা রিকোয়েস্ট করুন। এবং ছাত্রদেরকে বলছি ভিডিওটা প্রচুর শেয়ার করো যে কোনো জায়গায়, যাতে ইউনিভার্সিটির কর্মকর্তাদের কাছ পর্যন্ত আমাদের এই ছোট্ট একটা অনুরোধ ওনাদের কাছে পৌঁছে দেয় এবং ওনারা প্লিজ আমাদের কথা ভেবে এই কাজটা যেন প্লিজ করে দেখ ছাত্রদের জন্য, এটুকুই রিকোয়েস্ট রইল। ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও। আমি আজকে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবো না, সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই, কিন্তু ভিডিওটা প্লিজ শেয়ার করো যাতে ছাত্রদের উপকার হয়। মানে আমি জাস্ট মানে কথাটা বলতে বলতে মনের দিক থেকে আমি আঘাতপ্রাপ্ত হচ্ছি, কারণ স্টুডেন্টরা যখন বলে যে আমি রিমোট সেন্সিংয়ে চান্স পেয়েছি স্যার, গত বছর যখন ছাত্ররা বলেছিল আমি দেড় মাস দু মাস পড়িয়েছিলাম, ছজন সাতজন স্টুডেন্ট চান্স পেয়ে গিয়েছিল, এবং যারা বলেছে স্যার আমি তো মেরিটে কম ছিলাম, আমার বেশি নাম্বার ছিল না, কিন্তু আমি চান্স পেয়ে গেছি, এই কথাটা শুনে অনেক ভালো লাগে। জানি যাদের পড়াশোনা করেছো, কষ্ট করেছো, তাদের সেই পরিশ্রমটুকু তো মানে ফলটা তো পাচ্ছ। তাই এন্ট্রান্স পরীক্ষাটা প্লিজ চালু করুন, আমাদের সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা প্লিজ শেয়ার করো যতটা সম্ভব, এবং আমাদের পশ্চিমবঙ্গের ছাত্রদের পাশে দাঁড়াতেই হবে, এবং আপনারাও প্লিজ চেষ্টা করুন। ভিডিও এখানে শেষ করলাম, ধন্যবাদ।